আপনি কি কখনো ভেবেছেন বাসায় বসেই যদি KFC র মতো ক্রিস্পি, জুসি আর মজাদার চিকেন ফ্রাই বানানো যেত কেমন হতো? আজ আমি আপনাদের দেখাবো খুব সহজেই হাতের কাছে থাকা সব উপকরণ দিয়েই কিভাবে তৈরি করবেন perfect K F C style chicken fry. বিশ্বাস করুন, এই রেসিপি একবার চেষ্টা করলে স্বাদে কিন্তু কোনো অংশেই KFC থেকে কম হবে না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা বাটিতে টক দই পানি দিয়ে ফেটে রেখেছি। এর মধ্যে দিচ্ছি এক চামচ লবণ। আজকের রেসিপিতে আমি ব্যবহার করছি মাত্র তিন পিস চিকেন লেগ। চিকেনের টুকরোগুলো এই দই লবণের মিশ্রণে রেখে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রেস্টে রাখব। একটি আলাদা বাটিতে নিচ্ছি এক চামচ তেল, এক চামচ আদা রসুন পেস্ট, এক চামচ সয়া সস, এক চামচ সাদা সিরকা, স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়া মরিচ, এক চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ চিকেন পাউডার। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মনে রাখবেন, চিকেনের জন্য এই মশলার মিশ্রণটা যত ভালো হবে স্বাদও ততটাই বেড়ে যাবে। চল্লিশ মিনিট পর রেস্টে রাখা চিকেন উঠিয়ে নিচ্ছি আর চিকেনে থাকা পানি একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। আপনারাও এইভাবে টিস্যু অথবা একটা সুতির কাপড় দিয়ে অতিরিক্ত পানিটা মুছে নেবেন। চিকেনগুলো ফ্রাই করার আগে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনের উপরে মশলা দিয়ে এভাবে হাত দিয়ে ভালোভাবে মশলা মেখে নিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট চিকেন ম্যারিনেট করে রাখলেই যথেষ্ট। এখন একটা বাটিতে এক পিস ডিম ভেঙে দিচ্ছি। এর সাথে দিচ্ছি কিছুটা লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া আর এক চামচ আটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেন ফ্রাইয়ের জন্য আমাদের দুইটা কোটিং প্রয়োজন। একটা বানানো শেষ হয়ে গেল, এখন আর একটা বানাবো। এর জন্য আর একটা বড় বাটিতে নিচ্ছি দুই কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, এক চামচ গোলমরিচ, এক চামচ গুঁড়ামরিচ, এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আটার মিশ্রণটার মধ্যে একটু ঠান্ডা পানি ছিটিয়ে দিচ্ছি। KFC র চিকেন ভাজার পর দেখবেন কেমন একটা এবড়ো থেবড়ো দেখা যায়। এমন হওয়ার জন্য এই ঠান্ডা পানি দিচ্ছি, এতে করে যখন চিকেন ভাজবো তখন আটার মধ্যে থাকা এই ঠান্ডা পানি আগেই বাষ্পায়িত হয়ে যাবে। আর ঠিক এই কারণেই চিকেনের শেপটা ভাজার পর একদম KFC র মতো হয়ে যাবে।
এখন চিকেনগুলোকে ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। এখন আটার যে মিশ্রণটা আছে এতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে আমি প্রথমে হালকাভাবে আটার সাথে মিশাচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। এরপর শক্ত হাতে চাপ দিয়ে বেশি আটা মিশাচ্ছি। আর তেলে দেওয়ার আগে এইভাবে ঝেড়ে নেবেন যাতে এক্সট্রা আটা ঝরে যায়। তারপর আমরা এটাকে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে। খুব বেশি হিট হয়ে গেলে কিন্তু উপর থেকে কালার হয়ে গেলেও ভিতরে সিদ্ধ হবে না। চিকেনগুলো আমরা একেবারে ভেজে ফেলবো না। আশি পার্সেন্ট ভাজা হয়ে গেলে প্রথমে তুলে ফেলবো, এরপর কিছুক্ষণ পর আবার ভাজবো। এতে করে চিকেনের বাহিরটা ভালো ক্রিসপিনেস হবে আর ভেতরটা একদম সিদ্ধ হয়ে একটা জুসি ভাব আসবে। দ্বিতীয়বার ফ্রাই করার সময় চুলার আঁচ মিডিয়াম টু হাই রাখতে হবে। যখনই দেখবেন চিকেনের কালারটা একেবারে গোল্ডেন ব্রাউন ও ক্রিস্পি হয়ে যায় তখনই তুলে ফেলতে হবে। হয়ে গেল একদম perfect K F C style chicken fry. দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আপনার যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন হলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।